হ্যালো সো গাইস, এইখানে শুধু গরু ডাকছে, দেখুন দেখুন, আমি যেই সো গাইস বলছি শুধু গরু ডাক।
আমি একার মতো একা বকবক করছি আর আমার মনে নেই যে আমি ক্যামেরাটা অনই করিনি। দেখো আম কতখানি কাটা হয়ে গেল।
কি
Flashback.
Guys, welcome back to my channel. আমি রিঙ্কি, তোমাদের হচ্ছে ড্রিম রিঙ্কি। দেখো আমি এখানে ইন্ট্রো দিচ্ছি আর ও হাতের ভঙ্গি দিচ্ছে, মানে কর কর, লজ্জা পাচ্ছে। যাই হোক, আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, আর আজকের ব্লগে আম মাখা খাবো। তো আমরা এইখানে সখীগণ দেখো, এটা হচ্ছে আমার একটা ছোট্ট বুনু, আর এই যে একটা ধাড়ি, আর এই যে একটা ধাড়ি, বুঝলে ধাড়ি ছাগল।
তুই কি বোকা?
এই যে দেখো, দেখা যাচ্ছে, দেখলে তো। তো চলো আমরা বাগানে যাব। আর যা গরম পড়েছে গাইস, এই ঘর ছাড়া কোনো জায়গায় পাচ্ছি না।
প্রত্যেক দিন এন দেখে থাকি
তুই এখন রয়েছিস কে?
এত কাছে বসি
তো চলো যা যাক বাগানে। দেখো আমরা তিনটে যাচ্ছি, এত রোদ্দুর, এত রোদ্দুর, ওড়না মুড়ি দিয়ে। যদি বাগানে না পাই, এত গরমে যাচ্ছি, বাগান না পাই কি না পাই আম দিবে এনে ভাঙিয়ে রিমিকে আমার কাছে নেবে।
রিমেগের গাছ আছে না, রিমেগের গাছ একটা চুরি করে আম এবারটা কোনো গাছ নেই, আগের বার ছিল,
এবারটা আমের খুব অভাব।
একটা সুন্দর সুন্দর বলছি কেন, কি রোদ্দুর দেখো।
কিন্তু তার রোদ্দুর বোঝা যাচ্ছে না।
এই যে বাগানে চলে এসেছি, এই যে আমাদের এখানে বাগান। তো এখানে বসন্ত উৎসব, যে যে আমার বসন্ত উৎসবের ভিডিও দেখেছো, তো ওই বাগানে বসন্ত উৎসব হয়েছিল, ওই বাগান বলতে ওই পাশে হয়েছিল। আর এই দেখো, এই যে আম বাগানে পুরোটা
আমি যে সাক্ষী আসতাম না, মনে করতাম যে আম দাও, আম দিতাম।
হয়। তারপরে এই যে এইখানে দেখো, এই যে তাঁবু টাঙিয়ে এখানে থাকে, মানে আম বাগানের মালিক, নাহলে সব আম তো নিয়ে নেবে। আম সেরকম না হয়নি। এই ওই আমরা দেখ,
আরে ওইদিকে চল, ওইদিকে বাবা।
আম মাখা খাচ্ছি। পরের দিন ভাবছি যে এত গরম, একটু আমের শরবত, পোড়া আমের শরবত খাবো।
এ সাপ টাপ গেল নাকি রে?
সাপ
নেই।
আজকে জানিস কি হয়েছে আমার? এত ছোট ছোট।
ঠিক আছে
এই যে মাঠে জায়গা, সর সর। এই দেখো মাঠটা কি দারুণ লাগছে না বলো?
হয় চল, শীতের দিন তো চল রোদ্দুরে বসি।
কি চলো গাইস, ওই রোদ্দুরে গিয়ে বসবো। হ্যাঁ ঠিক আছে, রাজি তো?
শীতের দিন আবার পাপে নে ওই তো জল,
কত বড় পাচ্ছিস দেখ তো, এনে শোবে।
ওই যে জলের প্রয়োজন লাগলে।
ফুটবল খেলছি হবে না তো।
মানে এখানে হাওয়া আছে, গরম হাওয়া আছে, তাও ঠিক আছে, ওকে মাখিয়ে টাকিয়ে আবার চলে যাব।
মাখাইয়ে যাইয়ে ভূতের বই দেখো।
ভূতের ভয়। আর যে ছোটটা ওকে দিয়ে সব কাজ করাচ্ছি গাইস।
মানে যার কথা কব ওকে বাড়ি সব আছে রিমিরে
মানে ওখানে কটা লোক বসে আছে তো, আমরা বলছি দেখ আমরা বড় মানুষ, আমরা গেলে হয়, আমরা
বুঝিস তো।
বুঝছিস তো, তুই যা, ওই জন্য ওকে পাঠিয়ে দিয়েছে। আর ভারী সুন্দর হাওয়া, দেখো এখানে আবহাওয়াটা দেখো। আম আছে, এই যে এই আম।
আবার
গাইস কি হয়েছে আমার সঙ্গে শোনো, আমি একার মধ্যে একা বকবক করছি আর আমার মনে নেই যে আমি ক্যামেরাটা অনই করিনি। দেখো আম কতখানি কাটা হয়ে গেল। যাই হোক, মানে আমরা যে ভাষায় কথা বলি আমাদের এখানে সেই ভাষায় তোমাদের সঙ্গে কথা বলছি একটু, হ্যাঁ। যে কি, আর তোমরা ভেবো না যে আমরা গায়ে বসে,
এত ভাট বকতেছিস কে তুই?
বাংলাদেশি
এত ভাট বকতেছিস কে তুই?
আমরা গায়ে বসে
বাংলাদেশি বাংলাদেশি।
এত ভাট বকে কেন?
কি
কষ্ট হলো না? খুব কষ্ট হলো।
আরে কি রে কাট
দেখি সাত পাত কাটিয়ে নিস না আবার।
নরমটা না ভালো।
হাতের নোংরা সব আমের।
নখ কাটবি।
সো গাইস এইখানে শুধু গরু ডাকছে, দেখুন দেখুন, আমি যেই সো গাইস বলছি শুধু গরু ডাকছে।
মানে তুই মদ না না
আর আমরা এখানে আম করতে এসেছি এবং আমি রিঙ্কি দিদির চ্যানেলে আমি
ওটাই দিচ্ছি যেটা কইছে পান কিনে নিবি। আমি অতই করিনি। এবার আমি যেই
ইন্ট্রো দিচ্ছি, ইন্ট্রো ইন্ট্রো।
ইন্ট্রো দিচ্ছি রিঙ্কি দিদির চ্যানেল।
টক করে আনলে রে
না,
কি রে
ওষুধ খাইছিস সে লাল মুটকিটা?
খাইছে না বলে আর মধ্যে হাতে মারা গেল উনি খাই দিছে তো।
হ্যাঁ।
না
চলেন কি ব্লগটা এখন শেষ করে ঘর চল।
আর খাতে হবে না, অনেক খাইছি।
হ্যাঁ জাল ডইলেই যাচ্ছে দেখো।
খা।
আমাদের খাওয়াটা মাটি করে দিল।
নে খা বাবা খা। মুসলিকিয়া আমরা এই হাতে ওই হাতে মুসলিকিয়া এই হাতে কোনে আছে
এলা আমি সব জায়গায় মাখাই দিয়েছি। লবণ সব জায়গায় মাখাই দিয়েছি।
কি হলো? ও পুরো গেটটা
গাইস ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে, কারণ লাস্টে ওরা আম মাখায় পুরো লবণ ঢেলে দিয়েছিল রিমি বান্দরামি করে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের এরকম মারামারি দেখো। তো আজকের মতন টাটা।